আপনারা তো জানেন হনুমান ব্রহ্মচারী ছিলেন, কিন্তু তবুও তার একজন পুত্র ছিল, তা কি কেউ জানেন? আজ আপনাদের বলবো হনুমানের পুত্রের সম্পর্কে। হনুমানের পুত্রের নাম হলো মকরধ্বজ। হনুমান লঙ্কায় অগ্নিকাণ্ড ঘটানোর পর হনুমান শীতল হওয়ার জন্য সমুদ্র স্নান করছিলেন। তখন হনুমানের শরীর থেকে এক ফোঁটা ঘাম সমুদ্রে পড়লে একটি কুমির তা খেয়ে নেয় এবং তা থেকে মকরধ্বজের জন্ম হয়েছিল। পরবর্তীকালে পাতালের মহারাজ অহিরাবণ মকরধ্বজকে খুঁজে পান এবং তার বীরত্ব দেখে মুগ্ধ হন এবং তাকে পাতালের দ্বাররক্ষী হিসেবে নিযুক্ত করেন। অহিরাবণ যখন রাম এবং লক্ষ্মণকে পাতালে বন্দী করেছিল, হনুমান রাম এবং লক্ষ্মণকে উদ্ধার করতে যাওয়ার সময় পাতালের প্রবেশ পথে মকরধ্বজের সাথে সাক্ষাৎ হয় এবং মকরধ্বজ প্রবেশের পথে বাধা দিলে হনুমান তার সঙ্গে যুদ্ধ করে। হনুমানের পরিচয় জানতে পারলে সে হনুমানের কাছে অনুগত স্বীকার করে এবং রাম ও লক্ষ্মণকে উদ্ধার করার জন্য সাহায্য করে। এরপর হনুমান অহিরাবণকে বধ করার পর রাম মকরধ্বজকে পাতালের রাজা ঘোষণা করেন।